নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে আমাদের শরীরে বিভিন্ন রকমের পরিবর্তন লক্ষ্য করা যায়। তবে বিশেষত যোনিপথের জায়গাটাতে এক ধরনের প্রেশার অনুভূত হয়, এক ধরনের ব্যথা অনুভূত হয় এবং সঙ্গে কিন্তু এক ধরনের টান টান অনুভূত হয়। এটি কেন হয়ে থাকে বা এটি হওয়া কিসের লক্ষণ বা এতে বাচ্চার কোনো রকম ক্ষতি হয়ে যায়নি তো? এই ধরনের প্রশ্ন প্রায় বেশিরভাগ প্রেগনেন্সি মাদারও করে থাকেন। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। প্রেগনেন্সিতে যোনিপথে ব্যথা বা এক ধরনের প্রেশার বা এক ধরনের টান টান অনুভূত হয় কেন, কোন ক্ষেত্রে এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, এই সময় কী কী করণীয়, পুরোটাই কিন্তু ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত যখন থেকে আমরা প্রেগনেন্ট হই না কেন, প্রেগনেন্ট হওয়ার পরে দেখা যায় যে আমার স্বাভাবিকভাবে যোনিপথের জায়গাটিতে এক ধরনের টান টান অনুভূত হচ্ছে, সঙ্গে কিন্তু এক ধরনের প্রেশার অনুভূত হচ্ছে এবং থেকে থেকে কিন্তু এক ধরনের ব্যথা অনুভূত হচ্ছে। এটি হওয়া স্বাভাবিক নাকি অস্বাভাবিক প্রেগনেন্সিতে? প্রেগনেন্সিতে এটি হওয়া স্বাভাবিক, তবে এটি যদি হালকা পরিমাণে হয়ে থাকে। প্রেগনেন্সিতে এটি কেন হয়ে থাকে এবং কোন ক্ষেত্রে বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে এটি কিন্তু অবশ্যই জানতে হবে। প্রেগনেন্সির সময় এটি হয়ে থাকে স্বাভাবিকভাবে যখন থেকে আমরা প্রেগনেন্ট হই না কেন, মানে বেবি যখনই আমাদের গর্ভে আসে, মানে বাচ্চাদের নিতে বেবি যখনই এসে চিপকানো শুরু করে, ঠিক সেই সময় কিন্তু এক ধরনের ব্যথা প্রায় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদার পিরিয়ড মিস হয়ে যাওয়ার আগে অনুভব করে থাকি। তারপরে যতটা প্রেগনেন্সিটি এগিয়ে যায় এবং আমাদের যে বেবিটি রয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পায়, মানে বড় হয়। সেই সঙ্গে আমাদের যে ইউটেরাসটি রয়েছে বা বাচ্চাদানিটি রয়েছে সেটির আকারও কিন্তু বৃদ্ধি পায়। মানে প্রথম অবস্থায় সেটি কিন্তু 7 সেন্টিমিটারে ছিল এবং সেটি কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পেতে পেতে প্রেগনেন্সির 9 নম্বর মাসে সেটি কিন্তু বৃদ্ধি পেয়ে 35 সেন্টিমিটার হয়ে যায়, মানে 5 গুণ বৃদ্ধি পায়। তার জন্য কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে কিন্তু এক ধরনের ব্যথা এবং এক ধরনের টান কিন্তু স্বাভাবিকভাবে পুরো প্রেগনেন্সিতে কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে অনুভূত হয়ে থাকে। তাছাড়াও এই যে বেবির আকার বৃদ্ধি পাচ্ছে, সঙ্গে যে ইউটেরাসের আকার বৃদ্ধি পাচ্ছে এবং ইউটেরাসের চারপাশে যে রাউন্ড লিগামেন্টসগুলো রয়েছে, এই রাউন্ড লিগামেন্টসগুলো কিন্তু স্বাভাবিকভাবে এক ধরনের টান টান অনুভূত হয়ে থাকে। দুপাশে যে রাউন্ড লিগামেন্টস রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু এক ধরনের টান টান অনুভূত হয়, যার কারণে কিন্তু পুরো প্রেগনেন্সিতে এই রাউন্ড লিগামেন্টসের জন্য কিন্তু আমাদের জরায়ুর জায়গাটিতে টান টান অনুভূত হয়ে থাকে। আরেকটি যেটি কারণ হলো, প্রেগনেন্সি হতে না হতে আমাদের শরীরে বিভিন্ন রকমের হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে, হরমোনের ক্ষরণ হয়ে থাকে। এই হরমোনাল ইমব্যালেন্সের জন্যই কিন্তু স্বাভাবিকভাবে যোনিপথে যে জায়গাটি রয়েছে সেটি কিন্তু শুষ্ক হয়ে যায় বা ড্রাই হয়ে যায়।
এবং এটি স্বাভাবিকভাবে আমাদের হাঁটা চলা এবং যদি রিলেশনশিপ করা হয়ে থাকে বা ইন্টারকোর্স করা হয়ে থাকে, সেক্ষেত্রে সেই সময় কিন্তু এক ধরনের ব্যথা দেখা দিয়ে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সিতে কিন্তু এইসব কারণে যোনিপথে ব্যথা এবং টান টান কিন্তু অনুভূত হয়ে থাকে। তাছাড়াও প্রেগনেন্সির 9 নম্বর মান্থে যখন কিন্তু বেবির আকার যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়, এই বেবির আকার বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে পেটের যে পুরো প্রেশারটি রয়েছে সেটি কিন্তু স্বাভাবিকভাবে প্রথমত আমাদের যোনিপথের মধ্যেই গিয়ে বেশি পরিমাণে পড়ে, যার কারণে এক ধরনের ব্যথা এবং এক ধরনের টান টান কিন্তু এবং প্রেশার অনুভূত হয়ে থাকে। আরেকটি যেটি কারণ হলো, প্রেগনেন্সি যতটা ডেলিভারির দিন কাছে আসবে ঠিক এই সময় যেটা হয়ে থাকে যে আমাদের যে বেবি রয়েছে সে কিন্তু স্বাভাবিকভাবে নিজেকে নর্মাল ডেলিভারি পজিশনে করে নেয় বা হেড ডাউন পজিশনে করে নেয় এবং সে কিন্তু আস্তে আস্তে ড্রপ করতে থাকে এবং বাচ্চাদের মুখ দিয়ে কিন্তু বেরোনোর চেষ্টা করে। স্বাভাবিকভাবে সে যখনই কিন্তু নিচের দিকে ড্রপ করতে শুরু করে, স্বাভাবিকভাবে যোনিপথের জায়গাটাতে এক ধরনের প্রেশার এবং এক ধরনের ব্যথা এবং এক ধরনের কিন্তু স্বাভাবিকভাবে টান কিন্তু এই সময় মনে হবে এবং উঠা বসা চলাফেরা সব কিছুতেই এক ধরনের সমস্যার সৃষ্টি করবে। তো এই জন্য কিন্তু প্রেগনেন্সিতে যোনিপথে ব্যথা, টান টান অনুভূত হয় এবং প্রেশার অনুভূত হয়ে থাকে প্রায় পুরো প্রেগনেন্সিতে প্রত্যেকটা প্রেগনেন্সি মাতার ক্ষেত্রে, বিশেষত প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টারে বা 9 নম্বর মান্থে যখন কিন্তু ডেলিভারির সময় কাছে আসবে সেই সময় কিন্তু একটু বেশি পরিমাণে হয়ে থাকে। তাছাড়াও প্রেগনেন্সিতে যদি প্রেগনেন্সি মাতারা ঠিকঠাকভাবে হাঁটাচলা না করে থাকেন বা ঘুমানোর যে পজিশনটি রয়েছে সেটি যদি ঠিকঠাক না হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই যোনিপথে ব্যথা এবং টান টান অনুভূত হয়ে থাকে। তো সাধারণত প্রেগনেন্সিতে কিন্তু যেটি কিন্তু হালকা পরিমাণে হয়ে থাকে এবং যেটি প্রেগনেন্সিতে কিন্তু স্বাভাবিক, এটি পুরো প্রেগনেন্সিতে প্রায় প্রত্যেকের ক্ষেত্রে দেখা যায়। কোন ক্ষেত্রে এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ? সাধারণত প্রেগনেন্সির প্রথম মাসে যেটা বললাম, যেটা যখনই কিন্তু বেবি গর্ভধারণ হয় তখনই কিন্তু এক ধরনের ব্যথা দেখা দিয়ে থাকে। তবে এই 3 মাসের মানে প্রথম 3 মাসের মধ্যে যদি যোনিপথের জায়গাটি বেশি পরিমাণে ব্যথা দেখা দিয়ে থাকে, তার সঙ্গে যদি রক্তের ক্ষরণ হয়ে থাকে বা রক্তপাত হয়ে থাকে, সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি হয়েছে বা প্রেগনেন্সিটি কিন্তু মিসক্যারেজ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। আরেকটি যেটি হলো, প্রেগনেন্সির জায়গাটাতে যে কোনো সময় পুরো প্রেগনেন্সিতে যদি রক্তক্ষরণ হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তাছাড়াও যোনিপথের জায়গাটিতে পুরো প্রেগনেন্সিতে সাদা স্রাব নির্গত হয়ে থাকে এবং এই সাদা স্রাবের পরিমাণ যদি বেশি পরিমাণে হয়ে থাকে, তার সঙ্গে যদি এই সাদা স্রাব দুর্গন্ধযুক্ত হয়ে থাকে বা মাছের আঁশটা গন্ধযুক্ত হয়ে থাকে এবং সেই সঙ্গে যদি চুলকানি হয়ে থাকে, সেক্ষেত্রেও কোনো ধরনের ব্যাকটেরিয়া আক্রমণ করেছে বা সেখানে কোনো রকম ইনফেকশন হয়েছে, সেটিও কিন্তু বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, সেক্ষেত্রে ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এছাড়াও ইউরিনের জায়গাটাতে ইউরিনারি কোনো ইনফেকশন বা যোনিপথের জায়গাটাতে কোনো ধরনের রেশেস বেরিয়েছে বা যোনিপথের জায়গাটা যদি বেশি পরিমাণে চুলকানি হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু ইউরিনারি কোনো কোনো ইনফেকশন হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারবাবু যেতে হবে। তো এই বিশেষ জিনিসগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখা দরকার। তাছাড়াও প্রেগনেন্সিতে কিন্তু যোনিপথে ব্যথা হওয়া বা যোনিপথে প্রেশার অনুভূত হওয়া বা যোনিপথের টান টান অনুভূত হওয়া কিন্তু স্বাভাবিক। এটি কিন্তু স্বাভাবিকভাবে বেবির আকার যেহেতু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের ইউটেরাসের আকার যেহেতু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, সেই কারণে কিন্তু হয়ে থাকে। তবে এটিকে কমানোর জন্য আমরা কী কী করতে পারি? এটিকে কমানোর জন্য আমরা যেটা করতে পারি সেটি হলো প্রেগনেন্সিতে প্রথমত যেটা ভুল করে থাকি সেটি হলো প্রেগনেন্সিতে আমাদেরকে ডাক্তারবাবুরা ঠিকঠাকভাবে জল খেতে বলেন, যাতে আমরা ডিহাইড্রেট না হয়ে যাই। প্রেগনেন্সিতে ডিহাইড্রেট হয়ে গেলে এই যোনিপথে ব্যথা হওয়ার পরিমাণ, টান টান অনুভূত হওয়া বেশি পরিমাণ হয়ে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সিতে দিনে অন্ততপক্ষে 3 থেকে 3.5 লিটার অবশ্যই জল খেতে হবে। এছাড়াও আরেকটা যেটা ভুল সেটা হলো প্রেগনেন্সির সময় প্রেগনেন্সি মাদারের যে হাঁটা চলার পজিশনটি রয়েছে সেটি যদি ঠিকঠাক না হয়ে থাকে বা ঘুমানোর যে পজিশনটি রয়েছে সেটি যদি ঠিকঠাক না হয়ে থাকে, মানে প্রেগনেন্সির সময় যতটা প্রেগনেন্সির দিন গড়িয়ে যাবে মানে বেবির আকার বৃদ্ধি পাচ্ছে, পেটের আকার বৃদ্ধি পাচ্ছে, তো সেই সঙ্গে কিন্তু প্রেগনেন্সি মাদার কখনোই যে বসার পজিশনটি রয়েছে সেটি কিন্তু অবশ্যই কখনো কাত হয়ে বসবেন না। এভাবে করে পেটের উপর যদি বেশি চাপ দিয়ে বসেন তাহলে সেক্ষেত্রে যোনিপথে ব্যথা বাড়বে। অবশ্যই স্ট্রেট হয়ে বসতে হবে, সেক্ষেত্রে যোনিপথে ব্যথা কম হবে। আরেকটি যেটি হলো ঘুমানোর যে পজিশনটি সেটি সবসময় পাশ ফিরে ঘুমোতে হবে। পাশ ফিরে ঘুমোলে শরীরের মধ্যে রক্তের সঞ্চালন ঠিকঠাক থাকে এবং রক্তের সঞ্চালন ঠিকঠাক থাকলে যোনিপথে ব্যথা, টান টান অনুভূত হয়, এগুলো কিন্তু কম হয়ে থাকে। এটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। তাছাড়াও ঘুমানোর সময় বেশি বেশি পরিমাণে বালিশ ব্যবহার করুন বা পিলো ব্যবহার করুন। যত বেশি বালিশ ব্যবহার করবেন বা দু পায়ের মাঝখানে বালিশ রাখতে হবে। দু পায়ের মাঝখানে বালিশ বা পিলো রাখলে সেক্ষেত্রে যেটা হয়ে থাকে যোনিপথের মধ্যে চাপ পড়ে না এবং যোনিপথের জায়গাটিতে ঠিকঠাকভাবে রক্ত সঞ্চালন হতে পারে, সেটা কিন্তু বিশেষভাবে ধ্যান রাখতে হবে। তাছাড়াও দুটো পাকে কিন্তু যদি উঁচু করে রাখা হয় থাকে ঘুমানোর সময় বিশেষত, সেক্ষেত্রেও কিন্তু যোনিপথের ব্যথা কম দেখা দেয়। আরেকটি যেটি বলবো হাঁটা চলার পজিশনটি। হাঁটা চলার পজিশনটি থাকবে অবশ্যই একটু ধীর গতিতে এবং অবশ্যই যে পায়ের যে দু পায়ের মাঝখানে যে ডিস্টেন্স রয়েছে সেটি কিন্তু অবশ্যই কম কম থাকবে। বেশি পরিমাণ ডিস্টেন্স দিলেও কিন্তু, বেশি পরিমাণে ফাঁক দিলেও কিন্তু সেক্ষেত্রে যোনিপথের ব্যথা বেশি পরিমাণে হবে। এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তাছাড়াও সিঁড়িতে বেশি পরিমাণে উঠা নামা করলে সেক্ষেত্রেও কিন্তু যোনিপথে ব্যথা বাড়বে। এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। তাছাড়াও প্রেগনেন্সির 9 নম্বর মান্থে যোনিপথে ব্যথা এবং টান টান একটু বেশি পরিমাণে দেখা দিবে, তবে সেটা সহ্য করণীয়। বেশি পরিমাণে দেখা দিলে অবশ্যই ডাক্তারবাবুকে যেতে হবে, সেক্ষেত্রে বাচ্চার কোনো কোনো ক্ষতি হয়েছে সেটি কিন্তু ধরা হয়ে থাকে। এবং প্রেগনেন্সি ডেলিভারির আগে যদি কোনো ধরনের রক্তক্ষরণ দেখা যায় সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই ইমিডিয়েটলি ডাক্তারবাবুকে যেতে হবে। তাছাড়াও সেই সঙ্গে যদি যোনিপথে খুব পড়বে, এই বিশেষ জিনিসগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং প্রেগনেন্সির সময় যদি কেউ যদি পারেন তাহলে যদি সম্ভব হয় তাহলে অবশ্যই কিছু এক্সারসাইজ করে নিতে পারেন, সেক্ষেত্রে শরীরের মধ্যে রক্ত সঞ্চালন ঠিকঠাক থাকবে এবং শরীরে যত ব্যথা রয়েছে সেগুলো কিন্তু তুলনামূলক কম হবে। এই বিশেষ জিনিসগুলো এবং সেটি কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী এক্সারসাইজ করা উচিত, কারণ কার ক্ষেত্রে এক্সারসাইজ প্রযোজ্য এবং কার ক্ষেত্রে এক্সারসাইজ প্রযোজ্য নয় সেটি কিন্তু ডাক্তারবাবুই বেশি ভালো করে বুঝতে পারবেন। তো অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী যা এক্সারসাইজ করুন না কেন সেটি কিন্তু ধ্যান রেখে করতে হবে।
আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।